আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজে থেকে কথা বলেছিলেন, এমন একটা সময়ে গণমানুষের অধিকার প্রতিষ্ঠার একটি ভোট যদি হয় অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। আজকে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে সংস্কারের বিষয়গুলো রয়েছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সবার আগে দুই হাজার ষোলো সালে বিএনপি সেটি দিয়েছিল। আজকে সেই বিএনপি প্রদত্ত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে নাকি সিট ওয়াইজ সেখানে নমিনেশন হবে সেটি নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু আলোচনার ভিত্তি বিএনপির সেই দুই হাজার ষোলো সালের ভিশন টোয়েন্টি থার্টি। পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী কি হবেন কি হবেন না, তিনবার হবেন নাকি দুইবারের পর আর কারো হওয়ার সুযোগ থাকবে না, এটি নিয়ে আজকে অনেক আলোচনা হচ্ছে। সবার আগে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজে থেকে কথা বলেছিলেন, এমন একটা সময়ে যখন শুধুমাত্র প্রধানমন্ত্রী ধরে রাখার জন্য অপরিসীম মানবাধিকার লঙ্ঘনের আশ্রয় নিয়েছিল অবৈধ অনির্বাচিত প্রধানমন্ত্রী sheikh hasina, এবং সবাই জানতো গণমানুষের অধিকার প্রতিষ্ঠার একটি ভোট যদি হয় অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। এটি ওনার রাজনৈতিক ঔদার্য যে সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে প্রথমবারের মতন উনি বলেছিলেন প্রধানমন্ত্রিত্ব পরপর দুইবারের বেশি কারো হওয়া উচিত না। আজকে সেটি নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে যদি বিএনপি সবচেয়ে বড় এবং নেতা হিসেবে সকলের কাছে গ্রহণযোগ্য বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যদি এটা না বলতেন, বাংলাদেশে কেউ হয়তো এই বিষয়ে কথা বলার সুযোগ পেতেন না। আজকে অনেক কিছু নিয়ে হতো ভিন্ন মত রয়েছে, এই ভিন্ন মত ভিন্ন পথ থাকবে, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। তবে এটাও বাস্তবতা, বিএনপির একত্রিশ দফায় রাষ্ট্র কাঠামো মেরামতের যে বিষয়গুলো যেভাবে উল্লেখ করা রয়েছে, এর প্রত্যেকটা ওয়েস্টমিনস্টার সিস্টেম ডেমোক্রেসি।
আমাদের দেশে দেখেন শিক্ষা ব্যবস্থা প্রায় দশ থেকে বারো প্রকার শিক্ষা ব্যবস্থা। পাবলিক বিশ্ববিদ্যালয় আছে ছাপ্পান্নটার মতো, প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে প্রায় একশো বিশটার মতো, কওমি মাদ্রাসা আছে একশো বিশটার পঁচিশটার মতো, আর কওমি কওমি শিক্ষা প্রতিষ্ঠান আছে ষাট হাজারের মতো, আলিয়া মাদ্রাসা আছে একশো বিশটার মতো। আপনি বলেন আগামী দশ বছরে কোনো সার্টিফিকেট, বুয়েট কোনো সার্টিফিকেট এই দেশে কাজে লাগবে না। আমি লিখেছি, এটা প্রমাণ করেছি। গার্মেন্টস, দুইটা গার্মেন্টস বাংলাদেশের রোবটে চালায়, ওখানে মানুষ নাই, ম্যানেজমেন্টে অল্প কয়েকটা লোক আছে, সেটাও ছিল ইন্ডিয়ান। এই ধাওয়া খায় পাঁচ তারিখের পরে ভেঙে গেছে, এখন বাংলাদেশের লোকই চালায়। আমার হেড রিটায়ার করছে বারো কোটি টাকা বেনিফিট পাইছে। আমার ঘুষ খাওয়ার দরকার আছে? তোমার মেয়ে, তোমার রক্ত, আমি তো ঘুষ খেতে পারবো না। আমি আর কিছু বলি না। আমরা অর্থাৎ আপনারা যেখানে বসে আছেন সবাই, আপনারা সবাই কিন্তু অত্যন্ত জ্ঞানী লোক, প্রশাসনের সর্বোচ্চ, যেখানে লতিফ সাহেব বসে আছেন উনি ভিসি ছিলেন। আমরা মানসিকভাবে প্রত্যেকটা লোক দূষিত, করাপ্ট হয়ে গেছি। যে সৎ আছি সে সুযোগের অভাবে সৎ আছি।